আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি লাইফ বাড়িয়ে ফেলবেন দ্বিগুণ থেকে দ্বিগুণ। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি যেমন কি আমরা যদি এক চার্জে যদি লাইভ কন্টিনিউয়াসলি আমরা ভিডিও দেখতে থাকি তাহলে বেশি হলে পাঁচ থেকে ছয় ঘন্টা বা ভালো মোবাইল হলে সাত আট ঘন্টার উপরে আমরা দেখতে পারি না। তো আপনারা চাইলে সে আপনার মোবাইলের ছয় সাত ঘন্টা সে রেখে আপনি বাড়িয়ে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা করে নিতে পারবেন আপনার মোবাইলের ব্যাটারি লাইফটা খুবই দারুণ একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি এর আগেও একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে শেয়ার করেছিলাম মোবাইলের চার্জ বাড়ানোর জন্য বা মোবাইলের চার্জ বেশি খরচ হয় সেটা থেকে রক্ষা করার জন্য, আপনার ব্যাটারি লাইফ সেভ করার জন্য। তো আমাদের এর আগে জানতে হবে আমাদের মোবাইলের মধ্যে ব্যাটারি কী কারণে খুব তাড়াতাড়ি চলে যায়। তার মধ্যে সবচেয়ে মেন যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে এই যে আমাদের মোবাইলের ডিসপ্লেটা। কারণ আমাদের মোবাইলের ডিসপ্লেটা আমরা যখনই কোনো কিছু দেখার জন্য বা কোনো অ্যাপ্লিকেশন চালানোর জন্য আমরা ওপেন করি তখনই কিন্তু আমাদের ডিসপ্লেটা লাইট জ্বলতে থাকে। তো আমাদের মোবাইলের ডিসপ্লের যেটা ডেন্সিটি পিক্সেলের উপর নির্ভর করে কিন্তু লাইটগুলো এখানে আপ ডাউন হয়। তো সেজন্য আমাদের ডিসপ্লে থেকেই কিন্তু আমাদের মোবাইলের চার্জটা বেশি চলে যায়। তো আমরা যদি যে কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে আমাদের ডিসপ্লের যে ডেন্সিটিটা আছে, যে ঘনত্বটা আছে, যেটা পিক্সেল বলা হয়, সে পিক্সেলটা যদি আমরা কমিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ব্যাটারির চার্জটা দ্বিগুণ হয়ে যাবে। আমরা যত কমাই দিব তত পার্সেন্টেজটা কমে যাবে এবং যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করলে ঠিক একই রকম কমে থাকবে। তো এই এগুলো করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিয়েছি যেটার নাম হচ্ছে এই যে এখানে দেওয়া আছে Pixel Filter. এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। আমি এটা ডেস্কটপে নিয়ে আসতেছি যে ফ্রন্ট ফ্রন্ট পেজে। তো এটা এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে সিম্পলি ওপেন করবো। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এনাবল ফিল্টারে যখন ক্লিক করবেন দেখেন এখানে ডিসপ্লেটা চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে ইচ্ছে মতো আপনি কাস্টম করে নিতে পারবেন, eighty eight percent, fifty percent, কত পার্সেন্ট আপনি সেভ করবেন আপনার ব্যাটারি সেই পার্সেন্টেজ অনুযায়ী দিয়ে দেবেন। যদি আপনি টুয়েলভ পার্সেন্ট দেন দেখেন ডিসপ্লের অবস্থা বারোটা বেজে যাবে। তারপরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনি মুভি বা কোনো কিছু চালানোর জন্য খুবই পারফেক্ট। আর এটা বিশেষ করে আপনার রাতের বেলা ইউজ করার জন্য খুবই হেল্পফুল একটা অ্যাপ্লিকেশন, আপনার চোখের কোনো ক্ষতি করবে না এটার মাধ্যমে। তো আমি জাস্ট এখান থেকে আপনারা ফিফটি করে দেন, জাস্ট এভারেজ আপনার সানলাইটের জন্য কোনো সমস্যা না হয়। এরপর এখানে আপনি চাইলে ই করে দিতে পারেন ওয়াচ লাইট লেভেল, এটা কত এক হাজার করে দিতে পারেন। তারপর turn off key black backlight on Samsung phone, Samsung মোবাইলের যে পিছনের লাইটটা বন্ধ করে দিতে পারেন। তো এগুলো দেওয়ার পর এটা যখন আপনি দিয়ে দিবেন তাহলে আপনার ডিসপ্লেটার এখন ব্যাটারি সেভিং হতে থাকবে, আপনার পিক্সেলটা কমে গেছে। এখানে যে আমার যে পিক্সেলটা ছিল, যেমন কি আমার এইটি এইট পার্সেন্টে কিন্তু অনেকগুলো টিক মার্ক থাকে, যখন আমি ফিফটিতে করে দিছি এটা পিক্সেলটা কমে গেছে। তো এইভাবে যদি রেখে দেন আপনি এনাবল করে এখানে আপনার মিনিটটাও সেট করে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি লাইফ সম্পূর্ণ আপনার সেভ হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট একটা পরীক্ষিত একটা অ্যাপ্লিকেশন, এটার মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনার ব্যাটারি লাইফ সেভ হবে। আপনি একবার টেস্ট করেও দেখতে পারেন। তো আমি যদি এটা দিতে চাই দিয়ে দিতে পারবো, না হলে আমি এখানে ক্লোজ করে দিতে চাইলে ক্লোজ করে দিতে পারবো। যেমন কি আমি এখানে এরকম রাখলাম।
যখন ফিফটি পার্সেন্টে দেবো এটা এই অবস্থা হয়ে যাবে, যখন আমি টোয়েন্টি ফাইভে দেবো এটা এরকম হবে। দেখেন, তো এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন আপনার মোবাইলের জন্য, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি লাইফটা সেভ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা লাইভ ওয়ালপেপার ইউজ করতেছি, খুবই দারুণ। এটার ক্লকের এই যে কালারগুলো সব কিছু চেঞ্জ করা যায়। তো আপনারা যদি এটা ভালো লাগে তাহলে আমি এটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।